আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আমি আজকে আপনাদেরকে হিট স্ট্রোক নিয়ে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিব। বর্তমানে প্রচণ্ড গরম পড়ছে এবং এই গরমে কিন্তু ব্রয়লার এবং লেয়ার প্রত্যেকটা খামারিদের জন্যই হিট স্ট্রোক একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। ব্রয়লারে কিন্তু হিট স্ট্রোকের পরিমাণ বেশি হয়, ঠিক একইভাবে লেয়ার মুরগি, ডিম পাড়া মুরগিতেও কিন্তু হিট স্ট্রোক হয়। তো হিট স্ট্রোক প্রতিরোধের জন্য অনেক খামারেই কিন্তু নাজেহাল হয়ে যান। তো আপনি যদি জেনে থাকেন হিট স্ট্রোক হলে কি কি লক্ষণ দেখা যায় এবং এর প্রতিরোধের জন্য কি কি ইফেক্টিভ উপায় গ্রহণ করা যায়, তাহলে কিন্তু আপনি হিট স্ট্রোক থেকে আপনার খামারকে মুক্ত রাখতে পারবেন। যদিও হান্ড্রেড পার্সেন্ট মুক্ত রাখা সম্ভব নয়, তবুও আপনি কিছুটা কমাইতে পারবেন। তো হিট স্ট্রোকের প্রাথমিক কিছু লক্ষণ সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণভাবে খামারের দিকে নজর রাখতে হবে। যেমন হিট স্ট্রোক হলে কিন্তু নর্মালি হিট স্ট্রোক হওয়ার পূর্বে মুরগি অনেক জোরে নিঃশ্বাস নেয়, শ্বাসকষ্ট হয়, হাঁ করে নিঃশ্বাস নেয় এবং মুরগির প্রচুর প্যান্টিং বলে আমরা প্যান্টিং হয় এবং মুরগির খাওয়া দাওয়া কমিয়ে দেয়, বিশেষ করে পানি খাওয়ার জন্য সে বেশি উদ্গ্রীব থাকে, সে ফিড খাওয়া কমিয়ে দেয়, প্লাস তার ডায়রিয়া হতে পারে, ডিহাইড্রেশন হতে পারে এবং অনেক সময় দেখা যায় মুরগি ঝিমাইতে পারে। তো এরকম কিছু পূর্ব লক্ষণ আসলে হিট স্ট্রোকের আগে দেখা যায়। ব্রয়লারের ক্ষেত্রেও দেখা যায় এবং লেয়ারের ক্ষেত্রে কিন্তু প্রোডাকশনও কমে যায়। সো এই কয়েকটি কারণ নর্মালি হিট স্ট্রোকের জন্য আসলে দেখা যায়। আমি আপনাদেরকে যে খামারটার ভিডিও দেখাচ্ছি এটা মূলত জানেন যে ব্রয়লার ফার্ম, এবং এই ফার্মের পুরো বিষয়ের দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু খামারি তার খামারে হিট স্ট্রোক প্রতিরোধের জন্য যে একটা পদ্ধতি, সেই পদ্ধতিটা আসলে অ্যাপ্লাই করেছেন। উনি কিন্তু স্প্রিংকারের সাহায্যে পুরো ফার্মে স্প্রে করতেছেন। যদিও এটা মোটামুটি ভালো একটা উপায় হিট স্ট্রোক প্রতিরোধের জন্য, তবুও এর পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আসলে অবলম্বন করা যেতে পারে হিট স্ট্রোক প্রতিরোধের জন্য। যাদের সামর্থ্য আছে তারা চাইলে কিন্তু হিট স্ট্রোক প্রতিরোধে ব্রয়লার ফার্মের ক্ষেত্রে এই ধরনের স্প্রিংকারের মাধ্যমে পানি ছিটিয়ে মুরগিকে শান্ত এবং সুন্দর রাখার বা হিট স্ট্রোক প্রতিরোধ করার জন্য এই উপায়টা আপনারা গ্রহণ করতে পারেন। এর পাশাপাশিও আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে হিট স্ট্রোক প্রতিরোধে অবশ্যই ফার্মকে পরিপূর্ণ বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। এই যে ফার্মটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ফার্মে কিন্তু পরিপূর্ণরূপে বাতাস চলাচল করতে পারে না এবং এই ফার্মে কিন্তু অনেক বেশি সূর্যের আলো ভিতরে প্রবেশ করে, যে কারণে কিন্তু এই ফার্মে প্রবলেমটা বেশি হয়। তো এনার ওরকম কোনো সিচুয়েশন নাই, কারণ শেডটা তৈরি হয়েছিল আসলে পুরোপুরি সায়েন্টিফিক্যালি না, এই কারণে উনি আসলে চাইলেও ওই বিষয়গুলোকে সংশোধন করতে না পারার কারণে উনি স্প্রিংকারের মাধ্যমে আসলে পানি ছিটিয়ে মুরগিগুলোকে হিট স্ট্রোক থেকে বাঁচানোর সময় জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছেন। যদিও আমি এখানে এসে আসলে ওনাকে পরামর্শ দিয়েছি যে ওনার পুরো ম্যানেজমেন্টটাকে চেঞ্জ করতে হবে, তা না হলে কিন্তু উনি আশানুরূপ ফলাফল এভাবেও পাবে না। কারণ ইনার শেডে কিন্তু আপনাদের আমি আশেপাশে দেখাতে চেষ্টা করতেছি, ইনার শেডে কিন্তু চারিদিকে যে ভেন্টিলেশন এটা কিন্তু একেবারেই কম এবং উনি শেডটাকে আসলে চটের বস্তা দ্বারা অনেক সময় আবৃত করে রাখার মতো রেখে দেয় সূর্যের আলো ভিতরে না ঢুকতে দেওয়ার জন্য, যে কারণে কিন্তু ওনার শেডের মুরগিগুলো আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো প্রথমে যেটা করতে হবে, শেডটাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে এবং কোনোভাবেই যেন সূর্যের আলো শেডের মধ্যে প্রবেশ করতে না পারে এটা লক্ষ্য রাখতে হবে। এবং সূর্যের আলোকে বাধা দেওয়ার জন্য কিন্তু শেডটাকে আবার কোনো চাদর দিয়ে আবৃতও করা যাবে না। তো সূর্যের আলোকে এমনভাবে প্রোটেক্ট করতে হবে যেন শেডের মধ্যে বাতাস চলাচল করতে পারে কিন্তু সূর্যের আলো বাধা পায়। এর পাশাপাশি যেটা করতে হবে, অবশ্যই মুরগিকে ফিডিংটা করাতে হবে টাইমলি। যখন অতিরিক্ত গরম থাকবে তখন কিন্তু মুরগিকে খাদ্য দেওয়া যাবে না, কারণ মুরগি যখন খাবার খায় তখন কিন্তু তার শরীরে ইনস্ট্যান্ট একটা এনার্জি প্রডিউস হয়, ইনস্ট্যান্ট একটা হিট প্রডিউস হয়, অর্থাৎ খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে শরীরে কিন্তু তাপমাত্রা বেড়ে যায়। তো যখন অতিরিক্ত গরম থাকবে তখন যদি মুরগি খাবার খায় তাহলে কিন্তু তার ইন্টারনাল টেম্পারেচার এবং বাহ্যিক টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে হিট স্ট্রোকের প্রবণতা বেড়ে যায়। সো অতিরিক্ত গরম যেমন দুপুর টাইমে নর্মালি খাদ্য দেওয়া থেকে বিরত থাকতে হবে। তবে অবশ্যই মুরগিতে সবসময় পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পানি রাখতে হবে এবং ঘন ঘন যেন মুরগি পানি খায় সেজন্যই কিন্তু মুরগিকে বারবার অ্যালার্ট করে দিতে হবে, মুরগিকে বারবার ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, তাহলে কিন্তু তারা ঘন ঘন পানি খাবে। এর পাশাপাশি যেটা করা যেতে পারে, মুরগিকে পানির সঙ্গে ইলেকট্রোলাইট, ভিটামিন সি বা স্যালাইন জাতীয় ঔষধ দেওয়া যেতে পারে, যার মাধ্যমে কিন্তু তার হিট স্ট্রোকের প্রবণতা কিছুটা হলেও কমবে। এবং যদি তার হিট স্ট্রোক বেশি মাত্রা হয় তখন অবশ্যই অ্যাসপারিন জাতীয় ওষুধ একজন ভেটেরিনারি ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি যেটা করতে হবে, মুরগিকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন এনভায়রনমেন্টে রাখতে হবে। শেডের যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ থাকে তাহলেও কিন্তু মুরগির যে সাফোকেশন এটা কম হয়, অর্থাৎ মুরগির শ্বাসকষ্ট, মুরগির অক্সিজেন স্বল্পতা এটার পরিমাণ কম থাকে, অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগি মুক্ত থাকে, তখনই কিন্তু মুরগির হিট স্ট্রেস বা হিট স্ট্রোকের যে সমস্যা এটা হয় না। সো এই কয়েকটি বিষয় যদি আপনারা খুব সতর্কতার সঙ্গে দৃষ্টিতে রাখেন তাহলে কিন্তু আপনার ফার্মে মুরগির হিট স্ট্রোক প্রতিরোধ করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো আপনারা আসলে খামারে দেখতে পাচ্ছেন ভিডিওতে যে খামারটিতে স্প্রিংকার ব্যবহার করে হিট স্ট্রোক প্রতিরোধ করার চেষ্টা করা হচ্ছে। এটা অবশ্যই খামারিকে একটা ভালো ফলাফল বয়ে আনে, তবুও কিন্তু এটা একটা ব্যয়বহুল বিষয়। তো খামারি যদি এর পাশাপাশিও ওনার শেডটাকে আরও উন্নত করতো, ম্যানেজমেন্টটাকে আরও উন্নত করতো, তাহলে কিন্তু খামারের মুরগির যে আউটপুট এটা কিন্তু আরও ভালো আসতো, যেটা আমি খামারি ভাইকে পরামর্শ দিয়েছি। খামারি ভাইয়ের নাম হচ্ছে আমজাদ। ভাইয়ের এই শেডে আপনারা দেখতে পাচ্ছেন তিন হাজার ব্রয়লার মুরগি রয়েছে এবং মোটামুটি গ্রোথ ভালো এসেছে। উনি আমাকে আজকে যেটা দেখিয়েছে, ওনার ত্রিশ দিন বয়সে, ওনার ত্রিশ না বত্রিশ দিন বয়সে ওনার ওয়েট আসছে একুশশো তেইশ গ্রাম। মোটামুটি অন অ্যান এভারেজ, খারাপ বলা যায় না। তো এই খামারের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিন্তু আমি এটাই বললাম যে এই খামারের বাস্তবতা কিন্তু অতটা ভালো নয়, ওনার শেডের ম্যানেজমেন্ট ভালো নয়। যাই হোক, উনি মোটামুটি স্প্রিংকারের যে পদ্ধতিটা আসলে অ্যাপ্লাই করেছে, যেটা আপনাদেরকে আমি সরজমিনে দেখানোর চেষ্টা করলাম, এটা কিন্তু একটা ভালো উপায় হিট স্ট্রোক প্রতিরোধের জন্য। আপনারা চাইলে কিন্তু স্প্রিংকার ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই এটাকে সায়েন্টিফিক্যালি আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো আশা করি হিট স্ট্রোক নিয়ে আপনারা মোটামুটি ভালো একটা ধারণা পেয়েছেন। তো আপনাদের এই বিষয়ে কোনো কোশ্চেন থাকলে আপনারা আমাকে কমেন্টে জানাইতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এই ধরনের কোনো বিষয়ে জানানোর ইচ্ছা থাকলেও আপনারা আমাকে কমেন্ট করতে পারেন এবং আমার এই চ্যানেলে আপনারা এই ধরনের নানান বিষয় নিয়ে আসলে জানতে পারবেন। লাইভ স্টক, পোলট্রি এবং ডেইরি প্রত্যেকটা বিষয়ে আসলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।